আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতুহু। আমাদের সুন্নিদের মধ্যে অধিকাংশ আমার আব্বা ও ভাইরা, মা ও বোনেরা ফাতিহার সময় সৈয়দনা ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফাতিহা আছে, আমরা রেডি। সৈয়দনা আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফাতিহা আছে, আমরা রেডি। হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির ফাতিহা আছে, আমরা রেডি। হযরতে মখদুম সিমনানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফাতিহা আছে, আমরা রেডি। সমস্ত আল্লাহর ওলিদের ফাতিহাতে আমরা রেডি, তৈরি হয়ে আছি। আর মা বোনেরা দশ কদম আগে তেনারা বলেন, হ্যাঁ জর্দা পোলাও রেডি আছে, বিরিয়ানি রেডি আছে, মিষ্টি রেডি আছে। খাজা মঈনুদ্দিন চিশতির ফাতিহা, সৈয়দ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফাতিহা, হযরত ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফাতিহা, সমস্ত ফাতিহাতে আমরা রেডি আছি। অথচ আপনি যদি চিরজীবন হযরত ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফাতিহা না করেন, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির ফাতিহা না করেন, সৈয়দ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফাতিহা না করেন, সৈয়দনা মখদুম আশরাফ সিমনানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফাতিহা না করেন, তো আপনাকে কবরে জিজ্ঞেস করা হবে না। কারণ এগুলো মুস্তাহাব জিনিস, এগুলো নিয়ে আমরা রেডি। কিন্তু তাদেরকে জিজ্ঞেস করেন, সেই আব্বা ও ভাইদেরকে জিজ্ঞেস করেন, মা ও বোনেদেরকে জিজ্ঞেস করেন, ফজরের নামাজ নেই, জহরের নামাজ নেই, আসরের নামাজ নেই, ঈশার নামাজ নেই, যেটা ফরজ ইবাদত সেটা থেকে আমরা অনেক পেছনে আছি। আপনাকে কবর ছেড়ে দেবে না, কারণ কবর আপনাকে ধরা হবে। আল্লাহ পবিত্র কোরআনুল মজিদে সূরা বাকারার তেতাল্লিশ নম্বর আয়াতে বলেছেন, আকিমুস সালাওয়াতু যাকা ওয়ারকাউ মা'আর রাকিন, তোমরা নামাজ কায়েম করো, যাকাত দান করো এবং রুকুকারীদের সঙ্গে রুকু করো। সূরা বাকারার দুশো আটত্রিশ নম্বর আয়াতে বলেছেন, হাফিজু আলা সালাত ওয়া সালাতিল উস্তা ওয়া কুমু লিল্লাহি কানিতিন, তোমরা সমস্ত নামাজের হেফাজত করো, বিশেষ করে মধ্যম নামাজের হেফাজত করো এবং ভীতি সহকারে আল্লাহর সামনে দণ্ডায়মান হও। সূরা নিসার একশো তিন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয় প্রত্যেক মুসলমানের উপরে নির্ধারিত সময়ে নামাজকে ফরজ করা হয়েছে। সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সমস্ত কাজ তুমি যাইবা করো না কেন, তারপর তুমি এবাদতে এসো, নামাজে এসো। আল্লাহ বলেছেন নিশ্চয় নামাজ তোমাকে সমস্ত রকম কুকর্ম থেকে, সমস্ত বেহায়াই কাজ থেকে নামাজ তোমাকে দূরে রাখবে। আজ আমরা নামাজের মধ্যে নেই, এবাদতের মধ্যে নেই, আর এছাড়া সমস্ত কাজে আমরা আছি। আরে বাপরে, আব্দুল কাদের জিলানির খাস ভক্ত, সৈয়দনা ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাস ভক্ত, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির খাস ভক্ত, হযরত মখদুম আশরাফ সিমনানি রহমতুল্লাহ আলাইহির খাস ভক্ত, কিন্তু তিনারা আল্লাহর নৈকট্য লাভ করেছেন, তিনারা আল্লাহর ওলিগণ, আল্লাহর ইবাদত বান্দিগির মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করেছেন, তিনাদেরকে ভালোবাসি। আল্লাহর নবী তো আমার জান, কিন্তু নবী বলেছেন নামাজ হচ্ছে আমার চোখের ঠান্ডা, কিন্তু সেই নবীর সুন্নতকে পালন করি না। সেই নবী নামাজ পড়তে বলেছেন, লহমণ্ডল ভূমণ্ডল মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজ পড়তে বলেছেন, কিন্তু সেই নামাজ আমরা নেই। সেই আল্লাহর ওলিরা যে আল্লাহ তার রসুলের নৈকট্য লাভ করেছেন আল্লাহর এবাদতের মাধ্যমে, সেই এবাদত আমাদের মধ্যে নেই। কিন্তু তারপরে আমরা ইমামে হোসেনকে চরম ভালোবাসি, আব্দুল কাদের জিলানিকে চরম ভালোবাসি, খাজা মঈনুদ্দিন চিশতিকে চরম ভালোবাসি, হযরত মখদুম সিমনানিকে চরম ভালোবাসি।
আল্লাহ তিনাদের সকলের উপরে শান্তি বর্ষণ করুক। তিনারা হচ্ছেন আল্লাহর ওলিগণ। তিনাদের মুখে দাবি করেছি ভালোবাসি, কিন্তু তিনারা যে পথে চলেছেন, তিনারা যে ইবাদতের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করেছেন, সেই ইবাদত আমাদের মধ্যে নেই। তাই আমাদের সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দেন, কারণ এগুলো ফরজ। আর কবর আপনাকে আর আমাকে ছেড়ে দেওয়া হবে না। হাসরের ময়দানে প্রথম প্রশ্ন করা হবে, তুমি কি নামাজ পড়েছ?